আজকে তোমাদের সাথে শেয়ার করব থাইল্যান্ডের বেস্ট একটা বডি হোয়াইটনিং ক্রিম, যেটা কিনা তোমার বডিটাকে করবে অনেক বেশি হোয়াইট অ্যান্ড ব্রাইট। একদম পার্মানেন্টলি বডিকে হোয়াইট অ্যান্ড ব্রাইট যারা করতে চাচ্ছ, একেবারে সাদা ধবধবে যারা করতে চাচ্ছ, তাদের জন্য আমার আজকের ভিডিওটা। এটা একটা কম্বো থাকবে, এখানে দুইটা প্রোডাক্ট থাকবে, দেখতেই পাচ্ছ। এটি হচ্ছে একটি বাথ ক্রিম কম্বো অ্যান্ড এটি গোসলের সময় ইউজ করতে হয়। এটা প্রথমেই তোমাদের ইউজ করতে হবে এই জেলটা। এই প্যাকেট জেলটা তোমরা গোসল করার সাত থেকে আট মিনিট আগে ইউজ করে একদম পাঁচ থেকে সাত মিনিট রেখে দিবে। দেন গোসল করতে গিয়ে এটা সুন্দরভাবে ওয়াশ করে দেন আরেকটা আছে ওইটা অ্যাপ্লাই করতে হবে। ফার্স্টের যে জেলটা ইউজ করেছি এটা একেবারে লাইট ওয়েটের ছিল, স্কিনের সাথে মিশে যায়। এবং সেকেন্ডে আমি ইউজ করব এই ক্রিমটা। এটা হচ্ছে যখন গোসল করতে যাবে তখন ওইটা ক্লিন করে তারপর এটা অ্যাপ্লাই করে পাঁচ থেকে সাত মিনিট রেখে সুন্দরভাবে বাথ কমপ্লিট করে চলে আসতে হবে। এটা তোমার ফুল বডিতে ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, কোনো প্রকার কোনো সাইড ইফেক্ট নেই। এটা থাইল্যান্ডের বেস্ট একটি কম্বো, যেটা কিনা হোয়াইটনিং এর জন্য অনেক বেশি বেস্ট। সো এটা গোসল করার সময় ফুল বডিতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ফুল বডিতে অ্যাপ্লাই করলে দেখবে এটা ক্লিন করার পর এত সুন্দর একটা টেক্সচার আসে স্কিনে। সো এটা তোমরা ইউজের পরেই হচ্ছে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেখতেই পাবে। সো এই তো আমার ইউজ শেষ অ্যান্ড ইউজের পরে দেখতেই পাচ্ছ আমার হাতগুলো কি ফর্সা হয়ে যাচ্ছিল। ইউজ করার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবে। সো এটা কিন্তু পার্মানেন্ট বডিকে হোয়াইট করে। অর্ডার করতে ইনবক্স করো Redfin B D.